আমার একটা ড্রাইভার একটা গাড়ির মহাজন হোক, আমি ওই হিসাব করে এই গাড়িটা একদম চিপ রেটে কম দামে দিয়ে দিব। চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট নতুন বছরের এক সপ্তাহের অফারে। আরো দশ হাজার কম যদি আমাদের ভিডিও দেখে সাবস্ক্রাইব করে আসে, স্ক্রিনশট নিয়ে আসে, জি আমাকে দিবে না, আমার গাড়িটা দিবে টাকা।
সত্তর হাজার টাকা। আচ্ছা, ইঞ্জিন কন্ডিশন কি অবস্থা?
কন্ডিশন দেখলে তো মাথা নষ্ট কাকা, মাথা নষ্ট কন্ডিশন দেখলে কি বলবো আপনার।
ইঞ্জিন
দেখেন এক হাজার গাড়িতে একটা স্টিকার পাবেন না, এই যে কোম্পানির যে স্টিকারটা আছে, এক টাকায় গাড়ি স্টার্ট, টেকনাফ থেকে তেতুলিয়া দৌড়াবে গাড়ি, কোথাও হিট হবে না, খারাপ হবে না, যদি আল্লাহ কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট বা কোনো সমস্যা না দেয়।
না করে
চার টন সাড়ে তিন টন মাল লোড নিবে। ওই ভাই বোনদের জন্য আমাদের এই একটা গাড়ি আছে। একটা গাড়ি কিনা দিলে মাসে পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা ইনকাম করে খাওয়া কোনো ঘটনাই না। অশোক লিল্যান্ড দোস প্লাস বডি, আমার থেকে উঁচা বডি, ছোট একটা দশ ফিটের গাড়িতে। বিশেষ করে আমার একটা ড্রাইভার ভাই একটা গাড়ির মাজন হবে। কক্সবাজারের টিকিট ফ্রি, কক্সবাজারের টিকিট ফ্রি।
ইনশাল্লাহ
ড্রাইভার ভাই শ্রমিক ভাইরা যদি আসে, যদি আমার মতো গরিব মানুষরা নিতে চায়, এই গাড়ির দাম রাখবো একদম তিন লক্ষ তিরিশ হাজার টাকা। ড্রাইভার দেশি প্রবাসী বিদেশি যদি ওনারা আমাদেরকে ফোন করে বা কথা বলে, ওনারা বুকিং করে বা আসে, ওনাদের জন্য বিশেষ অফার আছে, এটা আমি গোপনীয় ভাবে রেখে দিলাম।
খুব ভালো।
তুলনা ছাড়া ইঞ্জিন মাত্র আটচল্লিশ হাজার কিলোমিটার চলছে, মানে একদমই নতুন বডি, আমরা নিজেরাই বডি বানিয়ে থাকি।
আটচল্লিশ
আসসালামু আলাইকুম, সকলে ভালো আছেন আশা করি। আমরা নতুন বছরের নতুন একটা ভিডিও নিয়ে আসলাম সবার মাঝখানে। নতুন বছরের নতুন একটা ভিডিও নিয়ে আসা আসলাম আমরা সবার মাঝখানে। আর সর্বপ্রথম যেটা কথা, অনেকে আমাদের ঠিকানা জানেন না, ঠিকানা জানেন না, বুঝেন না, উল্টাপাল্টা অন্য কোথাও চলে যান, এটা আর হবে না। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী কোনাপাড়া বাস স্ট্যান্ড, তাইয়্যেবা ট্রেডিং কর্পোরেশন। আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী কোনাপাড়া বাস স্ট্যান্ড, তাইয়্যেবা ট্রেডিং কর্পোরেশন। বাহিরে আমাদের সাইনবোর্ড আছে। এবং সবচেয়ে ভালোভাবে চেনার উপায় হচ্ছে যে এখানে বড় একটা ভবন আছে, এটার নাম হচ্ছে কোনাপাড়া শপিং কমপ্লেক্স। কোনাপাড়া শপিং কমপ্লেক্সের উত্তর পাশেই আমাদের ঠিকানা। এখন চলে যাব হলো আমাদের ভিডিওতে। সকলে দয়া করে আমাদের ভিডিও ধাক্কা দিবেন না বা কাটবেন না, লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করবেন। এবং ছাব্বিশ সালের নতুন অফারে নতুন নতুন গাড়ি দিব, নতুন নতুন গাড়ি দিব এবং সম্পূর্ণই ক্যাশ টাকায় বিক্রি করে থাকি আমরা। ক্যাশ টাকায় আমরা গাড়ি বিক্রি করে থাকি, কোনো গাড়ি কিস্তিতে ক্রয় বিক্রয় এখানে হয় না। আসেন এখানে আসেন, সর্বপ্রথম এই গাড়িটা দেখাই।
হুম
সর্বপ্রথম এই গাড়িটা দেখাবো দুই হাজার আঠারো সালের গাড়ি।
হুম আঠারো মডেল। আচ্ছা,
হ্যাঁ জি, দুই হাজার আঠারো সালের গাড়ি, উনিশের রেজিস্ট্রেশন।
সামনে কি সামনে কি মাইটের খেয়েছে নাকি?
না না, কোনো মায়ের গোতা নাই, যা আছে এ টু জেড অরিজিনাল, সামনের গ্লাসটা পর্যন্ত অরিজিনাল আছে। আসলে বাস্তবে না দেখলে বুঝবেন না, অনেকে অনেকভাবে ভিডিও করে, কিন্তু আমাদের ভিডিও আসলে ওরকম না। ওরকম না হওয়ার কারণ হচ্ছে যা আছে এ টু জেড অরিজিনাল, আমরা কাজ করেইতাছি, আপনি করে তারপরে দিব। আসলে না নিলে বুঝবেন না, না আসলে বুঝবেন না। আর আমাদের এখানে অন্য অন্য জায়গার থেকে
হুম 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 বলেন।
অন্য অন্য জায়গার থেকে আমাদের এখানে গাড়ির দাম যা আছে সম্পূর্ণ অরিজিনাল পাবেন, যা আছে এ টু জেড অরিজিনাল পাবেন। এবং আসলে ব্যবহার না করলে বুঝবেন না, না নিলেও বুঝবেন না। আমাদের কাছে আসতে হবে, দেখতে হবে। অন্য জায়গার তুলনা দিলে আমাদের এখানে কোয়ালিটি পাবেন সম্পূর্ণ বেস্ট, একের কোয়ালিটি পাবেন, আর সম্পূর্ণই মনে করেন পিওর কন্ডিশন পাবেন। বিশেষ করে আমাদের যে গাড়িগুলি আছে আমাদের তুলনায় মনে করেন আরো বাহিরে অনেকেই ব্যবসা বাণিজ্য করে, কিন্তু হয়তো আমাদের কাছে আসেন নাই, দেখেন নাই, বুঝেন নাই। আসবেন অন্তত একবার, আপনাদের চার দাওয়াত রইলো, আইসা আমাদের এখানে ঘুরে যাবেন, গাড়ি নিতে হবে না। কাকা এখন চলে যাই গাড়ির ভিডিওতে, বিস্তারিত বলি।
হুম অবশ্যই।
জি শুরু করি আমরা এখন। মডেল হচ্ছে দুই হাজার আঠারো মডেল, দুই হাজার আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
আঠারো মডেল আছে, উনিশের রেজিস্ট্রেশন। আচ্ছা
হ্যাঁ, A to Z original, papers update আছে, পেপারস আপডেট আছে, ছাব্বিশ সাল সাতাশ সাল কমপ্লিট আছে।
আচ্ছা, সাতাশ কমপ্লিট। পিছনে ক্যান্টার বডি।
হ্যাঁ, পিছনে একদমই নতুন বডি, আমরা নিজেরাই বডি বানায় থাকি, নিজেরাই বডি বানায় থাকি, আমাদের নিজস্ব ওয়ার্কশপ।
আচ্ছা, আটের কাজ চলতেছে, আটের কাজ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আর্টের কাজ চলতেছে মোটামুটি, ইনশাল্লাহ দিলে গাড়ি খুব ফ্রেশ কন্ডিশন আছে।
একটু ভিতরে দেখা দিলাম, ভিতরে কন্ডিশনে দেখা দিলাম। ইঞ্জিনে কি অবস্থা যদি একটু বলতেন।
ইঞ্জিন কাকা কি বলবো ইঞ্জিনের কথা, তুলনা ছাড়া ইঞ্জিন, তুলনা ছাড়া ইঞ্জিন, মাত্র আটচল্লিশ হাজার কিলোমিটার চলছে।
খুব ভালো। আটচল্লিশ হাজার কিলোমিটার চলে, আঠারো সালের গাড়ি আটচল্লিশ,
আঠারো সালের গাড়িটা, আঠারো সালের গাড়ি মাত্র আটচল্লিশ হাজার কিলোমিটার চলছে।
মানে এত কম চলছে কিভাবে?
এখানে কোনো খোলা কাটার কোনো সিস্টেম নাই। অনেকে আছে না যে মিটার টেম্পারিং করে, এগুলি আমরা বুঝি না কাকা।
আচ্ছা হ্যাঁ,
আসলে কিলোমিটারের হিসাবটাও আমরা করি না, দেখি গাড়ির লুক, গাড়ির চেসিস, ইঞ্জিন কন্ডিশন, মালিকানা কোন অবস্থানে আছে, আমরা এগুলি দেখে তারপরে গাড়ি ক্রয় করি, আবার বিক্রি করে থাকি।
আচ্ছা, এটা মালিকানার কি অবস্থা, কেমনে দিতে পারবেন?
এটার মালিকানা সাথে সাথে নিতে পারবে, স্মার্ট কার্ড ব্লু বুকে মালিক, স্মার্ট কার্ড ব্লু বুকে মালিক, এ টু জেড অরিজিনাল আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এটার মডেলটার দামটা একটু বলেন আমাদের।
হ্যাঁ, আসলে এটার দাম চাচ্ছি তো বহুত, আমাদের অনেকেই ফোন করে বলে যে ভাই আপনাদের গাড়ির আসলে মনে অনেক দাম বেশি। আর বেশি থাকার কারণ হচ্ছে আমার গাড়িগুলি না দেখলে বুঝবেন না। আপনি একটু ক্যামেরাটা ঘুরান, অ্যাঙ্গেল করেন, তাহলে বুঝতে পারবেন যে আমার কন্ডিশন গুলি কি। একদম রেডি গাড়ি, চাইলে এখান থেকে টিপ নিয়ে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রংপুর, দিনাজপুর, ময়মনসিংহ যেখানে খুশি সেখানে যাইতে পারবে। আল্লাহর রহমতে কোনো ট্রাবল নাই। যদি কোনো বিশেষ ধরনের সমস্যা আল্লাহ না দেয় তাইলে গাড়ি ঠেকানোর মতন কেউ নাই রাস্তায় ইনশাল্লাহ। এটার দাম দিচ্ছি হলো চার লক্ষ সত্তর হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকা।
চার লাখ সত্তর। আচ্ছা, চার লাখ সত্তর হাজার টাকা। নতুন বছরের নতুন কি অফার পাবো আমরা?
নতুন বছরের নতুন অফারে এক সপ্তাহের অফার দিয়ে দিতেছি কাকা। আজকে ছাব্বিশ সালের যদিও এক তারিখ, দুই দুই তারিখ এক মাস, প্রথম মাস শুরু হচ্ছে আমাদের ভিডিও, তাই দিলাম দুই দিন পরে।
হুম, দুই তারিখ
এটা আপনি সাড়ে চার লাখ টাকা দিতে পারবেন, সাড়ে চার লাখ টাকা দিতে পারবেন, খালি নতুন বছরের এক সপ্তাহের অফারে দিলাম এটা, এক সপ্তাহের অফারে।
সাড়ে চার লাখ টাকা, একেবারে এক সপ্তাহের অফারে।
আসলে এখানে আসেন না, চাকা গিলি দেখেন, চাকার অবস্থাটা দেখেন, একবারে আনটাচ চাকা।
সবগুলো চাকা ফ্রেশ, সবগুলো চাকা আর্টিস্ট চলতেছে।
হ্যাঁ, আর্টিস্ট চলতেছে, বডিটা একদম নতুন, আমাদের নিজস্ব ওয়ার্কশপে বডিটা বানানো। ওই যে মুরব্বী দেখতেছেন আমার আঙ্কেল, খুবই ভালো মানুষ, আর্টের কাজ খুব সুন্দর করে, চমৎকার করে।
আচ্ছা
যদিও ওয়েদারটা ঠান্ডা, যদিও ওয়েদারটা ঠান্ডা, তারপরেও আমরা করতেছি কষ্ট করে, যার কারণে একটা পাবলিক আইসা আমাদের এখান থেকে যাতে ফেরত না যায়।
এখন আমরা তারপরে যে গাড়িটা দেখাবো এটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন, ঢাকা মেট্রো দন্তান্ন পনেরো, দেখেন এদিকে দেখেন নাম্বারটা সুন্দর করে, পনেরো সত্তর তেষট্টি, পনেরো সত্তর তেষট্টি গাড়ির নাম্বার, একদম অরিজিনাল কন্ডিশন আছে, কোথাও মায়ের গোতা খোলা কাটা হয় নাই, একদম অরিজিনাল কন্ডিশনে আছে এবং আনটাচ পজিশনে আছে গাড়িটা, মাত্র আনটাচ পজিশনে আছে গাড়িটা দেখেন।
হ্যাঁ, পনেরো সত্তর তেষট্টি। হ্যাঁ, আচ্ছা, বড় এটাও তো দেখা যায় নতুন বডি।
আর হ্যাঁ, এটাও একদম পিওর, চাকা গেলে দেখেন না, এক কিলোমিটার চলে নাই চাকা, এখন পর্যন্ত এক কিলোমিটার রান করে নাই চাকা লাগানোর পরে, একদম চারটা চাকা ফ্রেশ, ক্যান্টার বডি বানানো, পিছনে আসেন, ক্যান্টার বডি বানানো। আমাদের গাড়ির ডিজাইনটাই অন্যরকম, আসলে বাস্তবে না আসলে বুঝতে পারবেন না। এই হলো পাঁচলার কন্ডিশন, আমরা কোথাও কোনো মিস্ত্রি থেকে আর্ট করি না, নিজে গো ক্যাটাগরি থেকে নিজেরা বডি বানানো।
আচ্ছা, আমরা একটু ভিতরে দেখাবো কন্ডিশনটা,
হ্যাঁ হ্যাঁ, ভিতরে দেখেন একদম রাজকীয় ভাবে রাখা আছে, একদম রাজকীয় ভাবে রাখা আছে।
ভিতরে কন্ডিশনটা আমরা দেখাবো।
ভিতরে যে ড্রাইভার চালাবে, যে ভাই নিবে, দেখলেই খুশি। আসলে টাকা তো আর আমারে দিবে না, গাড়িরে দিবে, গাড়ি দেখা দিবে। আর কন্ডিশন দেখলে তো মাথা নষ্ট কাকা, মাথা নষ্ট কন্ডিশন দেখলে কি বলবো আপনারে।
এটা ইঞ্জিন কন্ডিশন কি অবস্থা? ইঞ্জিন ইঞ্জিন কি অবস্থা?
আরে ইঞ্জিন তো আনটাচ, একদম নতুন ইঞ্জিন বাঁধানো, চাকা নতুন, বডি নতুন, সামনে গ্লাস নতুন, রং হয়েছে নতুন, একদম ফ্রেশ।
আনটাচ, সবকিছু ফ্রেশ।
এটা দুই হাজার ছাব্বিশ সালের খালি ওভারে দিচ্ছি,
ছাব্বিশ সালের অফার পাবো আমরা।
দুই হাজার ছাব্বিশ সালের ওভারে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ, নাম্বারটা ক্লিয়ারলি বুঝে যায়, সবাই কল দিয়ে জানবেন।
নাম্বারটা সুন্দর করে দেখাইন, অনেকে ফোন দিয়া বুঝতে পারে না। জি জি,
আচ্ছা, এইটার কি অবস্থা, মডেল দামটা একটু বলে দেন আমাকে।
হ্যাঁ, এটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো, এটারও মডেল আঠারো, উনিশের রেজিস্ট্রেশন, উনিশের এক মাসের রেজিস্ট্রেশন।
আচ্ছা
হ্যাঁ, নাম্বারটা আবার সুন্দর করে দেখান।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে গিয়া চার লক্ষ আশি হাজার টাকা, চার লক্ষ আশি হাজার টাকা।
চার লাখ আশি, চার লাখ আশি হাজার টাকা।
জি, আমাকে দিবে না, আমার গাড়িরে দিবে টাকা, আমার গাড়ির লোক দেখা দিবে টাকা।
আচ্ছা, নতুন বছরে নতুন কোনো অফার পাবো না?
জি হ্যাঁ হ্যাঁ, নতুন বছরের নতুন ওভারে চার লক্ষ সত্তর হাজার, চার লাখ সত্তর, আরো দশ হাজার কম যদি আমাদের ভিডিও দেখে সাবস্ক্রাইব করে আসে, স্ক্রিনশট নিয়ে আসে, চার লক্ষ ষাট হাজার টাকা, চার লক্ষ ষাট হাজার টাকা।
নতুন বছর নতুন অফার। চার লাখ সত্তর, চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ ষাট, চার লাখ ষাট হাজার টাকা।
আমাদেরকে সাবস্ক্রাইব দেখাতে হবে।
দেখতেই পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে।
হ্যাঁ, আর বিশেষ করে যদি কোনো ড্রাইভার ভাই, ড্রাইভার দেশি প্রবাসী বিদেশি, যদি ওনারা আমাদেরকে ফোন করে বা কথা বলে, ওনারা বুকিং করে বা আসে, ওনাদের জন্য বিশেষ ওভার আছে, এটা আমি গোপনীয়ভাবে রেখে দিলাম, গোপনীয়ভাবে রেখে দিলাম, যাতে আমার এই ভাইদের জন্য আলাদা একটা সুবিধা আছে।
আচ্ছা,
আমরা নেক্সট ভিডিও, নেক্সট গাড়িটা, হ্যাঁ
হুম,
দেখেন কাকা, আগে গাড়িটা ভালো করে ঘুরে ঘুরে দেখান, গাড়িটা খুব সুন্দর করে দেখান চমৎকার ভাবে। অনেকে আছে গাড়ি কিনতে চাইতাছে, মনে মনে চিন্তা করতেছে যে কিনবো, আসলে কিনা দরকার নাই, আগে আসেন আমাদের এখানে, আইসা ঘুরে দেখেন, তারপরে একটা চয়েস করে নিয়ে যান। আর নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন পনেরো তেষট্টি নিরানব্বই, ঢাকা মেট্রো দন্তান্ন পনেরো তেষট্টি নিরানব্বই।
নাম্বারটি একটু বলে দেন আমাদের। হুম, পনেরো তেষট্টি।
আনটাস একটা গাড়ি, রোডে চলা গাড়ি, রোডে চলা গাড়ি।
আচ্ছা,
আমি আনছি বেশি দিন হয় নাই, মাত্র এক সপ্তাহ হচ্ছে, মাত্র এক সপ্তাহ।
হুম,
ভিতর কন্ডিশন একদম ফ্রেশ, ভিতরের কন্ডিশন একদম ফ্রেশ। একটা রানিং গাড়ির যাবতীয় যা দরকার এখানে তাই আছে। আসলে যে এখানে আছেন না, এখানে দেখেন কোথাও জোড়া তালি ফাটা পচা পাবেন না আমাদের গাড়ি, জোড়া তালি ফাটা পচা পাবেন না। আমরা মায়ের খাওয়া গাড়ি কিনি না, পাবলিকের হাতের গাড়ি কিনি, নিজস্ব ব্যবহারের গাড়ি কিনি, নিজেরাই আবার কিছু হালকা পাতলা কোনো কাজ থাকলে মেনটেন্যান্স করে তারপরে বিক্রি করে থাকি।
বডিটা তো ফার্স্ট ক্লাস। আচ্ছা, বডিটা তো খুব সুন্দর।
আমাদের গাড়ির কন্ডিশন দেখেন, বডিটা একদম পুক্ত বডি। আমি যদিও করি নাই বডিটা, যার গাড়ি ছিল উনি খুব শখ করে পালতো, তো নিজে মালিক ছিল, নিজে ড্রাইভার, মালিকানা ক্লিয়ারেন্স হাতে আছে, চাইলে সাথে সাথে নিতে পারবে। একদম আনটাচ একটা গাড়ি, চাকার কন্ডিশন একদম ফ্রেশ, স্পেয়ার চাকাটা দেখেন না পিছনে কি সিস্টেম করে রাখছে দেখছেন, মনে হয় একটা ট্যাঙ্ক লরির মধ্যে লাগায় রাখছে চাকাটা, একদম একদম ফ্রেশ।
স্পেস চাকাটা তো নতুন দেখা যায়,
খালি স্পেয়ার চাকা না, পাঁচটা চাকাই ফ্রেশ। দেখান চাকা গেলি দেখেন, কোনো কিছুর অভাব নাই গাড়িতে, কোনো কিছু কমতি নাই ইনশাল্লাহ।
চাকা ফ্রেশ। আচ্ছা, এটা এটা কি? আচ্ছা, এটা মডেল কন্ডিশন সম্পর্কে আমাকে জানান।
হ্যাঁ, এটার মডেল কন্ডিশন হচ্ছে গিয়া দুই হাজার আঠারোর মডেল, দুই হাজার আঠারোর মডেল, আঠারো সাত মাসের রেজিস্ট্রেশন, আঠারো সাত মাসের রেজিস্ট্রেশন।
হুম,
গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন পনেরো তেষট্টি নিরানব্বই, পনেরো তেষট্টি নিরানব্বই। সামনের গ্লাসটা একদম ফ্রেশ, কোথাও স্কেচ নাই, হুইপার গিলি আনটাচ, সব পণ্য চলে, headlight, parking, emergency brake light, চাকা যাবতীয় যা আছে সব ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো খোলা কাটা মায়ের কথা নাই।
আচ্ছা, এটা দামটা কি অবস্থা?
এটার দাম চাচ্ছি চার লক্ষ আশি হাজার টাকা, চার লক্ষ আশি হাজার টাকা।
চার লাখ আশি। নতুন দেশে নতুন অফারে কি হবে?
নতুন নতুন বছরে ছাব্বিশ সালের অফারে এটার দাম আশি মাসি সব বাদ দিয়ে দিলাম। আমার দেশি প্রবাসী ড্রাইভার ভাইরা মালিক মহাজনদের জন্য এটা চার লক্ষ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট নতুন বছরের এক সপ্তাহের অফারে।
চার লাখ চল্লিশ,
এখানে আরেকটা কথা আছে, আমাদের চ্যানেল দেখা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করলে ওনার জন্য চার লক্ষ চল্লিশ হাজার টাকা, স্ক্রিনশট দেখাইতে পারলে পাঁচ হাজার টাকা বিশেষ অফার ওনার, পাঁচ হাজার টাকা ছাড়, চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম কাকা।
চল্লিশ হাজার টাকা চার লাখ চল্লিশ, পাঁচ হাজার টাকা বেশি অফার থাকবে, চার লাখ পঁয়ত্রিশ ইনশাল্লাহ।
চলো। আসলে যারা একটু বড় গাড়ি চাইতাছেন, একটু বড় গাড়ি চাইতাছেন যে আমি একটুর থেকে একটু মাল বেশি ক্যারি করব, চার টন সাড়ে তিন টন মাল লোড নিবে, ওই ভাই বোনদের জন্য আমাদের এই একটা গাড়ি আছে এসিআই মোটরস এর এক টনের ফোটন গাড়ি। আর এখানে একটা কথা আছে, অনেকেই কিস্তির গাড়ি খোঁজেন ফোটনের, আমাদের এখানে কিস্তির গাড়ি বিক্রি হয় না, সম্পূর্ণ ক্যাশ টাকার গাড়ি বিক্রি হয়। এটা সাড়ে তিন টন চার টন লোড নিতে পারবে। লাম্বায় গাড়িটা আছে সাড়ে নয় ফিট, লাম্বায় দেখেন না কাকা, লাম্বায় আছে সাড়ে নয় ফিট, পাশে আছে আপনার সাড়ে পাঁচ ফিট ছয় ফিট। হ্যাঁ, আর চাকাগুলি মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, ভিতরে যা আছে A to Z original, A to Z original. এখানে অনেক ভাইয়ের আছে, অনেক বোনের আছে, পাশাপাশি কোনো একটা ব্যবসা করতে চায়, ছোটখাটো ব্যবসার পাশাপাশি আরেকটা ব্যবসা করতে চায়, অনেকে গাড়ি কিনতে চায়, চিন্তা ভাবনা করতেছে কিনতেছে না, চাইলে আমাদের এই গাড়িটা নিতে পারে, চাইলে আমাদের এই গাড়িটা নিতে পারে। মাছ টানতে পারবে, মুরগি টানতে পারবে, গ্যাসের সিলিন্ডারে টানতে পারবে।
গ্যাস সিলিন্ডার টানতে পারবে, সাড়ে তিন টন চার টন অ্যাভেলেবেল নিতে পারবে, কাছের থেকে কাছে হইলে পাঁচ টন পর্যন্ত নিতে পারে। আবার অনেক বোনেরা আছে যে আমার ভাইজানরা বিদেশে থাকে, প্রবাসে থাকে, চাইতেছে একটা ব্যবসা করি, বা একটা ভালো ড্রাইভার আছে, ভাই একটা একটা ছোট ভাই আছে, একটা বন্ধু আছে, চাইতেছে একটা গাড়ি কিনে দেই। আসলে বিশ্বাস্ত মানুষ পাইতাছি না। যদি বিশ্বাস্ত মানুষ পায়, একটা গাড়ি কিনা দিলে মাসে পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা ইনকাম করে খাওয়া কোনো ঘটনাই না, কোনো ঘটনাই না। চাইলেই নিতে পারে, নিয়ে সুন্দরভাবে মেনটেন্যান্স করলে এক লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারে একটা গাড়ি, যদি সঠিকভাবে পরিচালনা করতে পারে।
আচ্ছা, এটা কত কিভাবে কি দামটা এবং মডেলটা বলে দেন।
আসলে এটার আগে মডেলটাই বলি, বিস্তারিতটাকে দেখেন। এটার মডেলটা হচ্ছে দুই হাজার বিশ সালের মডেল, এসিআই মোটরসের এক টনের ফোটন গাড়ি, দুই হাজার বিশের মডেল, উনিশ সিরিয়ালের একত্রিশ পঁচাত্তর গড়ের নাম্বার, বিশের ছয় মাসের রেজিস্ট্রেশন, মালিকানা পেপারস হাতে আছে, চাইলে মালিকানা সাথে সাথে নিতে পারবে, চাইলে সাথে সাথে নিতে পারবে।
বিশ মডেল। আচ্ছা,
এই গাড়িটার বৈশিষ্ট্যটা দেখেন, এখন পর্যন্ত সামনের গ্লাসটা অরিজিনাল আছে কাকা, সামনের গ্লাসটা অরিজিনাল আছে।
এখন
এই পাশের হেডলাইটটা আমার গাড়িটা নিয়ে একজনে টিপে গেছিল কুমিল্লাতে, একটা ছোট টিপা ছিল, যেহেতু গাড়ি গ্যারেজে ভরা, বলতেছে ভাই একটা টিপ মাইরা আহি। আমার এখানকারই একটা ড্রাইভার ভাই ওই আসার সময় রিক্সার সাথে লাগাই হেডলাইটের কোনাটা ভেঙে গেছে। আমি এটা রিপেয়ারিং করে দিব, নিলে চেঞ্জ করে দিব, যদি কারো হয় বা পছন্দ হয় নিতে চায়, আমি এটারে রিপেয়ারিং করে দিব, নয়তো নতুন লাগিয়ে দিব।
হুম, একটু দামটা বলে দেন আমাদেরকে, দামটা বলে দেন।
জি ভাইজান, হ্যাঁ দামটা হচ্ছে, এটার দাম চাচ্ছিল পাঁচ লক্ষ আশি হাজার টাকা, কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের অফারে পাঁচ লক্ষ আশি হাজার টাকা নিব না, পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ লাখ আশি, পাঁচ লাখ পঞ্চাশ।
যদি আমাদের ভিডিও দেখে ভিডিও দেখে আসে, উনার জন্য সুবর্ণ সুযোগ পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা ফাইনাল।
আর কিছু অফার হবে না? চল্লিশ হাজার টাকা।
এখানে আর কোনো কথা বলার অপশন নাই, কোনো অপশন নাই, চল্লিশ হাজার টাকা, কোনো ডিসকাউন্ট নাই, এই দাম নতুন বছর উপলক্ষে।
আচ্ছা, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট নতুন নতুন বছরের নতুন বছর উপলক্ষে চল্লিশ ডিসকাউন্ট,
জি
চল্লিশ ডিসকাউন্ট ফোটন গাড়ি যারা চাচ্ছে
হ্যাঁ, বডিটা দেখেন না, বডিটা একদম ফ্রেশ, চারপাশে দিয়ে শীট লাগানো, ভিতরেও শীট লাগানো, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আসলে এরকম গাড়ি অনেকেই খোঁজে কিন্তু পায় না, কিন্তু জায়গা মতো আসতে হবে। আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী কোনাপাড়া বাস স্ট্যান্ড শপিং কমপ্লেক্সের পাশে তাইয়্যেবা ট্রেডিং কর্পোরেশন। আমরা আবারও পরের গাড়িটাতে চলে যাই। অনেক আমার মতন গরিব মানুষ আছে ভাই, ড্রাইভার শ্রমিক ভাইয়েরা আছে, বা অনেক হেল্পাররা মাহাজন হওয়ার শখ হইছে, বা একটা গাড়ি কিনুম অল্প কিছু টাকা সঞ্চয় করছে, বা একটা লোন করছে, একটা জায়গা বেচছে, একটা গরু বেচছে, বেচা চাইতেছে একটা গাড়ি কিনা, নিজেরা পরিচালনা করি এবং পরে চাকরি না করি। আমিও চাই যে আমার শ্রমিক ভাইয়েরা একটা শ্রমিক একটা গাড়ির মাহাজন হোক, একটা শ্রমিক একটা গাড়ির মাহাজন হোক। খালি এটা আমার মুখের কথা না, সারা বাংলাদেশ টাটার জগতে মাতলব সাহেবের কথা। আমার একটা ড্রাইভার একটা গাড়ির মাহাজন হোক, আমি ওই হিসাব করে এই গাড়িটা একদম চিপ রেটে কম দামে দিয়ে দিব, একদম চিপ রেট কম দামে দিয়ে দিব। মাত্র সাড়ে তিন লক্ষ টাকা দাম চাচ্ছি, দুই হাজার ষোলো সালের গাড়ি, দুই হাজার ষোলো সালের গাড়ি।
সাড়ে তিন লাখ টাকা।
দেখেন এদিকে আসেন, নাম্বারটা দেখান, গাড়িটা দেখেন কত সুন্দর, চারটা চাক্কাই ফ্রেশ পাবে, ইঞ্জিনটা আনটাচ আছে, ইঞ্জিনটা আনটাচ আছে, চেসিসটা আনার মতন পরিষ্কার।
চারটা চাকা ফেরত,
আসলে মনে হয় চকলেটটা চাই রইছে। আসলে এটা যদি খাবার জিনিস হইতো না এতক্ষণে খাই ফেলাইতাম। দেখেন গাড়িটা কত সুন্দর, লুকটা দেখেন না, দেখেন, এটা খালি ড্রাইভার ভাইদের জন্য সুবর্ণ সুযোগ।
খুবই সুন্দর, একবারে রং করা।
দুই হাজার ছাব্বিশ সালের অফারে চলতেছে এটা, দুই হাজার ছাব্বিশ সালের।
আচ্ছা, ছাব্বিশ সালে অফার কি আর কিছু থাকবে?
হ্যাঁ, আর কিছু থাকবে। এটা সাড়ে তিন লক্ষ টাকা চাইছিলাম। দেখেন গাড়ির কন্ডিশন দেখেন, ভিতরে রাজকীয় ভাবে আছে গাড়িটা। এটাও পাবলিক প্লেসের গাড়ি, পাবলিক থেকেই কিনা, পাবলিক ব্যবহার করতো। ওনাদের একটু সমস্যার কারণে গাড়িটা বিক্রি করা, কোথাও মায়ের গোতা খোলা কাটা পাবেন না। আমাদের গাড়ি মায়ের গোতা পচা কাটা আমরা গাড়ি কিনি না, আমরা গাড়ি কিনি পাবলিকের হাতের গাড়ি, পাবলিকের কাছে আবার বিক্রি করে থাকি। এটার মডেল হচ্ছে দুই হাজার ষোলো, ষোলোর সাত মাসের রেজিস্ট্রেশন, সতেরো বললেই চলে। ষোলোর মডেল, ষোলোর সাত মাসের রেজিস্ট্রেশন। নাম্বারটাও চমৎকার একটা নাম্বার, ইকুরিয়া বিআরটির নাম্বার, ঢাকা মেট্রো দন্তান্ন আঠারো সাতাত্তর সাতাশি গাড়ির নাম্বার।
জি,
সাড়ে তিন লক্ষ টাকা চাচ্ছি। ড্রাইভার ভাই, শ্রমিক ভাইরা যদি আসে, যদি আমার মতো গরিব মানুষরা নিতে চায়, এই গাড়ির দাম রাখবো একদম তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
তিন লাখ তিরিশ
তিন লাখ তিরিশ হাজার টাকা খালি ছাব্বিশ সালের ওভারে দেওয়া এই গাড়িটা। এত কম কোথাও পাবেন না, কোম্পানি থেকেও পাবেন না এত কম দামের গাড়ি।
ইনশাল্লাহ।
আমি দিয়ে দিলাম খালি আমার ভাইদের জন্য, একটা ভাই একটা গাড়ির মাজন হবে ইনশাল্লাহ। ভিডিও করবো হচ্ছে কি অশোক লিল্যান্ড দোস্ত প্লাস।
রোজ প্লাস
অশোক লিল্যান্ড দোস্ত প্লাস, অনেকেই দোস্ত প্লাস গাড়ি অনেকে খুঁজে থাকে, কিন্তু বাউমতন পাইতাছে না। আমার কাছে একটা গাড়ি আছে, যদি কারো লাগে তাহলে আমার কাছ থেকে নিতে পারে। একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে। একটা চাকা দুর্বল আছে গাড়িটার, যদি ওনার সাথে কথা হয় তাহলে আমি চাকা দিয়ে দিব, আর নয়তোবা যেভাবে আছে এইভাবেই বিক্রি করবো। আমি যা আনছি, গাড়িটা দেখেন না, গাড়ির ভিউটা দেখান, একদম আনটাচ একটা গাড়ি আছে। ইমার্জেন্সি হেডলাইট, টপ, বাম্পার যা আছে একদম পারফেক্ট আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা, এটার বডিটা হচ্ছে Baahubali body, Baahubali body.
Baahubali body,
বাহুবলীর কারিশমাটা দেখেন, আসেন এখানে গেটটা দেখান, ভিতরে ডেকোরেশন হচ্ছে রাজকীয় ডেকোরেশন, মনে হয় রাজপ্রাসাদ। যার গাড়ি ছিল খুব শৌখিন মানুষ ছিল, যদিও সিট গিলি পুরাতন হয়ে গেছে গা। আমরা এখানে কোনো কাজ কাম করি নাই, যেভাবে আনছি এভাবেই বিক্রি করব। এই বাহুবলীর বডিটা দেখান, বডি ফিল্টারটা দেখান, বাহুবলী, একে বলে বাহুবলী। দেখছেন আমার থেকে উঁচা বডি, আমার থেকে উঁচা বডি, ছোট একটা দশ ফিটের গাড়িতে মোটামুটি ইনশাল্লাহ সাড়ে চার টন পাঁচ টন লোড নেবে।
চাকা সাইজ কত এটা?
চাকার সাইজটা আছে সাতশো পনেরো, সাতশো পনেরো। বডিটা যে হেভি বডি, অনেক স্ট্রং বডি। আমরা আসলে অনেক গাড়ি বিক্রি করে থাকি, কিন্তু এরকম বডি আমরা নিজেরাও বানাই না, নিজেরাও বানাই না। যার গাড়ি ছিল উনি নিজেই ব্যবহার করছে। বডিটা দেখেন, বডিটা দেখেন, একদম আনটাচ একটা বডি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, এটা প্রাইস সম্পর্কে আমরা একটু ধারণা নিব।
আচ্ছা আচ্ছা, আগে এটার সব দেখাইছেন তো ইনশাআল্লাহ।
হ্যাঁ,
তাহলে এখন চলে যাবো এটার মডেলে। এটার মডেলটা হচ্ছে দুই হাজার বিশ সালের মডেল, বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, কাগজপাতি অল আপডেট আছে, মালিকানা সাথে সাথে নিতে পারবে।
বিশ মডেল,
আর এটার দাম চাচ্ছি হলো আপনার ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
ছয় লাখ পঞ্চাশ,
অশোক লিল্যান্ড ইফাত অটোমোবাইল কোম্পানির গাড়ি, অন্য কেউ দিতে পারবো না এই দামে ইনশাল্লাহ আমি আশা করি।
ছয় লাখ পঞ্চাশ।
ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা কোম্পানিতেও নিতে পারবেন না।
আচ্ছা,
বর্তমান এই একটা গাড়ির দাম কোম্পানিতে বিশ লক্ষ টাকা। যদি পুরাতন গাড়ি কিনতে যান তারপর সাত থেকে আট লাখ টাকা লাগবে ভাঙারি।
আমার কাছে বাঙালি পাবেন না, একদম পাবলিকের গাড়ি পাবলিকের কাছে বিক্রি করে থাকি।
আচ্ছা, নতুন বছর কি অফার পাবো কোনো?
হ্যাঁ, নতুন বছরের অফার ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা বলছিলাম তো, ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিব না, ওনার কাছ থেকে ছয় লক্ষ টাকা নিব।
ছয় লাখ,
ছয় লাখ টাকা। যদি কোনো ড্রাইভার ভাই বা প্রবাসী দেশি মালিক ভাইরা আমাদের ফোন করে পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা, পাঁচ লাখ নব্বই হাজার টাকা একবার ডিসকাউন্ট দিয়ে দিলাম, কথা বলার কোনো অপশন নাই, আসবে খালি নিয়ে যাবে ইনশাল্লাহ।
পাঁচ লাখ নব্বই, ইনশাল্লাহ পাঁচ লাখ নব্বই হাজার টাকা, হ্যাঁ
এক টাকাতে যদি গাড়ি স্টার্ট না হয় ওনার আসা যাওয়া গাড়ি ভাড়া ফ্রি, আসা যাওয়া গাড়ি ভাড়া ফ্রি।
ইনশাল্লাহ
আর যদি ড্রাইভার ভাইরা যদি নিতে চায়, বিশেষ করে আমার একটা ড্রাইভার ভাই একটা গাড়ির মাহাজন হবে, কক্সবাজারের টিকিট ফ্রি, কক্সবাজারের টিকিট ফ্রি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ,
আপনাদেরকে দেখাবো হলো আমাদের একটা cover van, Tata E X two cover van.
cover van.
অনেক ভাইরাই খুঁজতেছেন পাইতেছেন না, আমার কাছে একটা অরিজিনাল কন্ডিশন অরিজিনাল গেটআপে আছে, হয়তো একটু পচা খাওয়া আছে, কিন্তু আমি এখনো কাজ করি নাই এবং অন্যও করে নাই যার কাছে ছিল। গাড়িটা এ টু জেড অরিজিনাল, খুঁটিগুলি দেখেন এখন পর্যন্ত কোথাও মাইর গোতা নাই, মাইর গোতা কোনো হিস্টোরি নাই, সামনের গ্লাসটা অরিজিনাল আছে, মোটামুটি চাকা চারোটা ফ্রেশ আছে, চাকা চারোটা ফ্রেশ আছে, বডিটা একদম আনটাচ কন্ডিশনে আছে। যদি আপনারা কেউ নিতে চান অল্প বাজেটে একদম কম দামে দিয়ে দিব কাকা, ছাব্বিশ সালের অফারে দিতেছি একদম কম দামে, কাগজপাতি আপলোড আছে, ট্যাক্স টোকেনটা রানিং ফেল আছে।
আচ্ছা, ছাব্বিশ সালে অফারটা নিব। আগে আমরা গাড়িটা একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ গাড়িটা দেখান, ঘুরে দেখান।
বডিটা কত ফিট?
হ্যাঁ, বডিটা আছে সাড়ে সাত ফিট, লম্বায় আছে ছয় ফিট, একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে।
লম্বা ছয় ফিট।
তারপর একটু পচা খাওয়া গেলে দেখাইয়া দিন, নাইলে তো মানুষ বলবো যে আমরা ইউটিউবে দিয়ে কি করতেছি। আসলে আমাদের বিশ্বাস করতে হবে, মানুষ যা আছে আমরা দেখাইয়া দিব। আমরা আসলে কাজে বিশ্বাসী, কথায় নয়। আমাদের এখানে ভাঙ্গা পচা ফাটা গলা যা থাকবে আমরা বাস্তবে বইলা দিব এবং দেখাইয়া দিব ইনশাল্লাহ। দিলে এখন পর্যন্ত গাড়ির সামনে দেখেন এক হাজার গাড়িতে একটা স্টিকার পাবেন না, এই যে কোম্পানির যে স্টিকারটা আছে এক হাজার গাড়িতে পাবেন না, বর্তমান ছাব্বিশ সালের গাড়িতেও পাবেন না ইনশাল্লাহ।
হুম, এটা কি অবস্থা আমাদের একটু মডেল দামটা বলে দেন।
এখন চলে আসেন এদিকে। হ্যাঁ, এটার মডেলটা হচ্ছে দুই হাজার পনেরো সালের মডেল, দুই হাজার পনেরো সালের মডেল।
পনেরো মডেল।
গাড়ির নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন আঠারো চৌষট্টি তেষট্টি। চমৎকার একটা নাম্বার, ইকুরিয়া বিআরটি এর নাম্বার। মালিকানা ব্লুবুক স্মার্ট কার্ডের মালিক। যদি কয় আমি গাড়ি বায়না করে আগে মালিকানা ঢোকাবো তারপরে নিব, অবশ্যই আমরা দিতে বাধ্য এবং হবে ইনশাল্লাহ।
হুম,
মালিকানা না ট্রান্সফার করে গাড়ি নিতে পারবো না, আমরা এই গ্যারান্টি দিয়ে গাড়ি বিক্রি করে থাকি। আর এই গাড়িটার দাম চাচ্ছি হলো সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লাখ,
হ্যাঁ, ট্যাক্স টোকেনটা ফেল আছে, আমরা করে দিব, সাড়ে তিন লাখ টাকা চাচ্ছি। আর যদি আমার কোনো ব্যবসায়িক ভাইয়েরা বা ড্রাইভাররা নিয়ে কোনো কোম্পানি ফ্যাক্টরিতে চালাইতে চায়, ওই ক্ষেত্রে ট্যাক্স টোকেনটা যদি ওনারা করে নেয় তিন লক্ষ তিরিশ হাজার টাকা, তিন লাখ তিরিশ হাজার টাকা ছাব্বিশ সালের অফারে দিয়ে দিচ্ছি কাকা।
তিন লাখ তিরিশ,
আবার এখানে কথা আছে, যদি কেউ সাবস্ক্রাইব করে আসে আমাদের চ্যানেলটা, লাইক শেয়ার কমেন্ট করে, ওনাদের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট খালি আমাদের ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ।
ছাব্বিশ সাল আছে, আরো পাঁচ হাজার ডিসকাউন্ট থাকবে।
আশা করি গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশন, এক টাকায় গাড়ি স্টার্ট, টেকনাফ থেকে তেতুলিয়া দৌড়াবে গাড়ি, কোথাও হিট হবে না, খারাপ হবে না, যদি আল্লাহ কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট বা কোনো সমস্যা না দেয় ইনশাআল্লাহ।
না করে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
ইনশাআল্লাহ।
আসলে এত বড় একটা ভিডিও যেহেতু হয়েছে, সবারই দেখতে কষ্ট হয়। সবার প্রতি আমার একটা অনুরোধ রইল, আমার ভিডিওটা দয়া করে সবাই দেখবেন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর আমার গরিব গরিব খানায় সবার দাওয়াত রইল, অন্তত গাড়ি না কিনেন একবার অন্তত আইসা আমাদের এখানে ঘুরা যাবেন আর চা খাইয়া যাবেন। চা দাওয়াত রইল, গাড়ি কিনতে হবে এই জন্য আসবেন না, ভাই হিসাবে আসবেন, বন্ধু হিসাবে আসবেন, ছোট ভাই হিসাবে আসবেন, ছেলে হিসাবে আসবেন। আর আমার ঠিকানাটা অবশ্যই দেওয়া থাকবে, ঢাকা যাত্রাবাড়ী কোনাপাড়া বাস স্ট্যান্ড শপিং কমপ্লেক্সের পাশে তাইয়্যেবা ট্রেডিং কর্পোরেশন। তাইয়্যেবা ট্রেডিং কর্পোরেশন ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে।